না খাওয়া তো।
হুম, এই জন্য আমি কিছু বলবো না আপনার, আমি একটা কথাই বলবো, টাকা হলেই আর যেন বাইরাম বাইরাম করবে না।
না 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 না
টাকার আমার কিন্তু টাকা আছে, কিন্তু আমার কেউ বুঝতে পারি না। কিন্তু
না, সে তো বুঝতে পেরেছি। সে সিস্টেম
আমি এই যে আমি ছেঁড়া জুতো পরে আইছি, আমার ধরবি ধর, আমার কিছু নেই।
সে সিস্টেম আমি বুঝে ফেলাই দিয়েছি। বলছি মানুষ ঠেক না খেলে কিছু বোঝে না, মানুষ ঠেক না খেলে কিছু বোঝে না।
আপনার টাকা থাকলে আপনার সবাই আপনার সাথে থাকবে, কেউ আছে?
সাথে থাক, কেউ নেই, কেউ নেই,
নেই। শুধু আপনার ভালোবাসি সেই টানটা আমার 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 এ আমার জীবনে আমি কারোর এভাবে আমি আসি না, আমি শুধু ভালোবাসি।
মানুষ ঠিক না।
আপনি রাত্রে আমার মনে আমার খটকা লাগে যে আমি জীবনে যে কোনো বিপদে পড়ি, আমার কোনোদিন ফেলাই দেবে না।
আল্লাহ কি কথা কষ্ট আছে।
এই না, তাই বলছি যে মানুষের বিপদ হতে সময় লাগে না কিন্তু।
এ সম্পর্ক কোনোদিন এ সম্পর্ক কোনোদিন নষ্ট হবে না, তোমার আমার সম্পর্ক কোনোদিন নষ্ট হবে না।
তাহলে
করোনা করোনা আমি কখন হয়েছি তুমি বুঝতে পারছিলে না
আমি বুঝতে পারি যে আমার চাচা তো এই মাঝরাত্রি, আমি কিন্তু বারোটা একটা নিচে ঘুমোই না।
যে আমার আর যখন আমার আর কোনো উপায় পাইনি তখন আমি তোমার, কিন্তু এটা সারা জীবন
ঠিক আছে চাচা, কোনো সমস্যা নেই, কোনো কারণ না, তার জন্যই না, আমি ওই হিসেব করিনি কিন্তু। আমি কিন্তু আমার আয়দ আছে, আমি কিন্তু পড়বো না এমন কোনো কথা নেই। আসলে তো বলতে পারে দু মুঠো তো ভাত তো খাতে দেবেন, এটাই। আরে না, কথার কথার বলছি, আমার আশা লাগবে না, তারপরেও কথা বলছি। এই টাইটানিক বলেছিল যে ডুববে না, কিন্তু ডুবে গেছে, তাই না?
সালমান সর্দার উঠার পিছনে তোমার অবদান আছে।
না, ও ওইসব আমার কিছু দরকার নেই, ও আমার ওইসবের আল্লাহ,
না, এটা আল্লাহ করে দেবে। এটা বলছি কি শোনো, আল্লাহ তো প্রত্যেককে প্রত্যেকের জীবন কিন্তু লিখে রেখে দেয় যে তোর তোর বড় যেগুলো দেখছো সব বাটারফ্লাই, এগুলো সব দুনিয়ার মধ্যে
রিজিকির মালিক আল্লাহ। বড়গুলো সব বাটারফ্লাই,
সব বাটারফ্লাই, সবগুলো সুন্দর সুন্দর বাটারফ্লাই। মেলা ছিল তো, ওই একবার ট্রিটমেন্টের ভুলের কারণে মরে গেল। এখন আমাদের মেল ফিমেল দিয়ে হয়তো সাড়ে তিনশো মতো আছে বাটারফ্লাই, সব বাটারফ্লাই।
এগুলো তো ডিম বাচ্চা করাতে পারবেন যা হয়েছে।
হ্যাঁ, এগুলো তো বাটারফ্লাই, গোল্ডফিশের সাথে বাটারফ্লাই চাহিদা বেশি মার্কেটে, বাটারফ্লাই সাংঘাতিক চাহিদা।